মহামান্য কলকাতা হাইকোর্ট 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে। এই সার্টিফিকেটগুলো কাদের বাতিল হয়েছে, কোন কোন লিস্টের বাতিল হয়েছে, শুধু কি মুসলিমদের বাতিল হয়েছে না অন্য জাতির বা সাবকাস্টের বাতিল হয়েছে? পশ্চিমবঙ্গ পুলিশে যারা ফর্ম ফিল আপ করেছো তাদের কি ব্যবস্থাপনা নেওয়া হবে? ssc gd যারা ফর্ম ফিল আপ করেছে বা অর্ধেক ধাপ এগিয়ে গেছে তাদের কি ব্যবস্থাপনা নেওয়া হবে? এই কেসের মূল ইতিকথা কি বা ইতিহাস কি, কীভাবে এই কেস তৈরি হলো, কারা করলো এবং হাইকোর্ট কোন নীতির বিরুদ্ধে এই ওবিসি বাতিলের লিস্ট দিল, এই সমস্ত কিছু ভিডিওর A to Z আমি কিন্তু বলবো। অর্থাৎ ওবিসি 5 লক্ষ ওবিসির সমস্ত কিছু গল্প আজকের ভিডিওতে পেয়ে যাবে। এছাড়াও তোমার মনে যে সমস্ত প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নের প্রত্যেকটি সন্দেহজনক প্রশ্নের উত্তর কিন্তু দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু লম্বা হবে, ধৈর্য সহকারে দেখো। এবং যারা লিস্টের বিষয়টি ভাবছো যে কি হয়, ওবিসি লিস্ট হয়, সেন্ট্রাল ওবিসি মিলে একটা লিস্ট হয়, সেই লিস্ট, এই তিনটে লিস্টের প্রত্যেকটা লিস্ট সম্বন্ধে তোমার সঙ্গে ধরে ধরে আলোচনা করব। তাই বলবো তুমি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনে প্রেস করো। এছাড়াও তুমি যদি পশ্চিমবঙ্গ পুলিশের আর্মি, সিআরপিএফ, বিএসএফ এর চাকরি করতে চাও বা একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, তাহলে বলবো অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে ফোন নম্বরে ফোন করতে পারো, চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। তো চলো প্রথমত মামলার ইতি কথাটা তোমাদেরকে বলি যে 2012 সালে আইনজীবী সুদীপ দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই কেসটি হয়। কি কেস হয়? 2010 সালে বামফ্রন্ট সরকার, যে সিপিএম ছিল সেই বামফ্রন্ট সরকার আদার্স ব্যাকওয়ার্ড ক্লাস বা অনন্য অনগ্রসর শ্রেণীতে একটি রিপোর্ট তৈরি করে। সেই রিপোর্টে অনেকগুলি সাবকাস্টে খসড়া তৈরি করা হয়, কিন্তু সেই খসড়া কোনো ফাইনালাইজড হয় না। তৃণমূল সরকার আসার পর সেই সংক্রান্ত সেই শ্রেণীগুলিকে রিপোর্টটিকে যাচাই বাছাই না করে আরও কিছু লিস্ট অ্যাড করে একটি তালিকা তৈরি করে এবং এই ব্যাপারে আইন প্রণয়ন করে এবং ওবিসি সার্টিফিকেট প্রদান করে। তো এই যে ওবিসি সার্টিফিকেট প্রদান করে, যে যাচাই বাছাই না করে যে লিস্ট তৈরি করে, তার বিরুদ্ধে বা এই সরকারের বিরুদ্ধে তারা কিন্তু একটি মামলা দায়ের করে এবং দীর্ঘ 12 বছর পর, দীর্ঘ 12 বছর পর মামলার শুনানি ঘোষণা হয়। তারা বলেন যে 1993 সালের Paschimbanga police welfare society commission, যে ব্যাকওয়ার্ড কমিশন আছে, যে নীতি আছে বা যে আইন আছে, সেই আইনের বিরুদ্ধে গিয়ে বা সেই আইনের পরিপন্থী অনুযায়ী এই সার্টিফিকেটগুলি প্রদান করা হয়। এবার চলে এসো যে কিছু প্রশ্নের অর্থাৎ যারা তোমরা 2010 সালে ওবিসি করেছো তারা নিশ্চিত থাকো তাদের কোনো সমস্যা নেই। কোথায় লেখা থাকবে যে কবে বাতিল হয়েছে সেটা বলবে, দেখবে ইস্যু সার্টিফিকেটে লেখা আছে ইস্যু ডেট তার নিচে, এবং যে রুলস অনুযায়ী লেখা আছে সেইটাকে তোমাকে ভালো করে দেখতে হবে কেন বাতিল হয়। মূলত মূলত 1993 সালের 2010 সালের পর যথাযথ আইন, যেমন কেন্দ্রের ওবিসি সাবকাস্টের লিস্ট আছে, সেই রাজ্যের ওবিসি লিস্ট আছে, সেটা বাদেও অনেক সাবকাস্টের অ্যাড করা হয়েছে। সেই সমস্ত অ্যাডেবল বা এক্সট্রা সাবকাস্ট যারা করেছে তাদের 1993 সালের আইন মানা হয়নি, সেই আইনের জন্য এইটা কিন্তু বাতিল হয়। এবার ওবিসি দেখে যারা চাকরি করছে তাদের কি হবে? যারা তোমরা ওবিসি দেখে চাকরি করেছো তাদের কোনো সমস্যা নেই, কারণ যাদের চাকরি হয়ে গেছে তো সেই সম্বন্ধে এই রায় তাদের উপরে কোনো রকম কোনো প্রভাব পড়বে না, তো তোমরা নিশ্চিত থাকো। এবার আসি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশের যারা ওবিসি দেখিয়ে অ্যাপ্লাই করেছো তো তাদের কি হবে? তোমাদেরকে বলবো যে পশ্চিমবঙ্গ পুলিশ তুমি একটু অপেক্ষা করতে হবে। WBP আবার কিন্তু আরেকটি সুযোগ তোমাকে দেবে, এসআই যেমন সুযোগ দিয়েছে তেমন সুযোগ দেবে তোমার কাস্ট বা সাবকাস্ট চেঞ্জ করার, সেই সুযোগটা তুমি পেয়ে যাবে। সুতরাং তুমি লড়াই করো। এখন বর্তমানে তোমাকে জেনারেল হিসেবে লড়াই করতে হবে। পরবর্তীকালে যেহেতু এই কেসটি বর্তমানে আবার ডিভিশন বেঞ্চে বা সুপ্রিম কোর্টে যেতে চলেছে, তো সেই অনুযায়ী কি রায় হয় ভবিষ্যতের দিকে দেখে থাকো। আমি বলবো সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আশা করা যায়। তো তবুও যেহেতু হাইকোর্ট রায় দিয়েছেন তো সেই রায়ের উপর তো কোনো কথা বলা যাবে না। ভবিষ্যতে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে কি হয় সেটা তোমার অপেক্ষাতে থাকতে হবে। এটা কীভাবে ওবিসি সার্টিফিকেট হবে? ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার কমিশন, অর্থাৎ যে ওবিসিতে তালিকা করবে, যে কমিশন আছে ব্যাকওয়ার্ড ক্লাসের যে কমিশন আছে তারা একটি তালিকা করবে, সেই তালিকা রাজ্যের আইনসভা বা বিধানসভায় যাবে, তারা যাচাই করবে, যাচাই করে যে সমস্ত তালিকার অনুমোদন দেবে সেই অনুযায়ী ওবিসি তৈরি হবে এবং সেই অনুযায়ী যে সমস্ত তালিকা আসবে তারাই কিন্তু যোগ্য বলে গণ্য হবে। এবার আসি যে কারা বাদ পড়লো। তাহলে কি শুধুমাত্র মুসলিমরা বাদ পড়লো? না, শুধুমাত্র মুসলিম বা হিন্দু বাদ পড়লো এইরকম কোনো বিষয় নেই। একেবারে পরিষ্কার কথা বলি যে ওবিসিতে তিনটে লিস্ট হয়। এক নম্বর লিস্ট central obc list, দুই নম্বর লিস্ট স্টেট obc list এবং তিন নম্বর লিস্ট কমন obc list. অর্থাৎ সেন্ট্রালে যে সমস্ত ওবিসি লিস্টের অনুমোদন দিয়েছে, তো এই তিন নম্বর লিস্ট করা হয়েছে, সেই লিস্ট পড়বে না। তারাও যদি 2011, 12, 13, 14 obc certificate বানিয়ে থাকে তাহলে তাদের ওবিসি বাতিল হয়নি। অর্থাৎ কাদের ওবিসি বাতিল হয়নি কি করে বুঝবো? আমি যে সমস্ত নাম এখন বলবো, যে সমস্ত ক্লাসগুলো এখন আমরা বলতে চলেছি, তো তোমরা সেগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু বাদ হয়নি, তো সেগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে যে ওবিসি বাদ হয়নি। তোমরা জানো টোটাল যে লিস্ট আছে আমাদের, সেখানে হচ্ছে যে 62টা কেন্দ্র সরকারের ওবিসি লিস্ট আছে। সেই 62টা কেন্দ্র সরকারের ওবিসি লিস্টে তারা কিন্তু কেউ বাদ পড়েনি। তাহলে বাদ পড়েছে কারা? বাদ তারাই পড়েছে যারা যারা ওই 62 লিস্টের বাইরে আছে। এবং রাজ্য সরকারের দেখা গেছে যে 99টি লিস্ট রাজ্য সরকার তোমাদের ওবিসি লিস্ট দিয়েছে। সেই 99টি থেকে 62 বাদ দিলে 37খানা লিস্টের মাধ্যমে যারা করেছো তারা পুরোপুরিভাবে বাদ পড়ে গেছে। যেমন ধরে নাও মুসলিম, মণ্ডল, গায়েন, এই সমস্ত সাবকাস্টেরগুলি ওবিসি বানিয়েছো, তারা পুরোপুরিভাবে আপাতত বাতিল বলে ধরা হয়েছে। এরপরে সেন্ট্রাল লিস্টে যারা ওবিসি বানিয়েছো, যেমন ধরো কাপালি, গয়ালা, গোপা, কর্মকার, কুম্ভকার, কুর্মি, সাতচাষি এবং জোলা, কানসারি, ফকির, কুরেশি, ধোবা, দেওয়ান, নস্য শেখ, পাতিদার, পাহাড়িয়া মুসলিম, এই সমস্তদের কিন্তু সার্টিফিকেট বাতিল হয়নি। আবার পরিষ্কারভাবে বলে দিলাম যে বাতিল হয়নি, তার মানে বুঝতে পারছো মাত্র 37টি সাবকাস্ট লিস্টের প্রশ্ন কিন্তু বাতিল হয়নি। এবং কেন্দ্রের যে লিস্টটা তোমাদেরকে আছে, তোমরা কি করবে, গুগলে যাবে, গুগলে যে ওবিসি কেন্দ্রের লিস্টটা দেখবে, তাহলে কিন্তু তোমরা ইজিলি বুঝতে পেরে যাবে যে এই লিস্টটা কোনো সমস্যা নেই, সেখানে কিন্তু বাতিল হয়নি। এবং তুমি আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে তুমি কিসের মধ্যে পড়ছো এবং কোন সাবকাস্টের মধ্যে পড়ছো, তোমার সাবকাস্ট কি বাতিল হয়েছে কি না হয়েছে সেটা আমরা কিন্তু জানিয়ে দেবো। তাহলে তার মানে বুঝতে পারছো 2011-র পরেও যারা সার্টিফিকেট বানিয়েছো, যাদের সাবকাস্ট বা কমিউনিটিটি সেন্ট্রাল ওবিসি লিস্টে আছে তাদের সার্টিফিকেট বাদ হয়নি। শুধুমাত্র তৃণমূল সরকার যে সমস্ত সাবকাস্টকে পরবর্তীকালে অ্যাডের মাধ্যমে 1993 সালে আইন না মেনে সার্টিফিকেট ইস্যু করেছে, সেই সমস্ত সাবকাস্টের সার্টিফিকেট বাতিল আপাতত হয়েছে বলে গণ্য হয়েছে। তো তাদের মধ্যে ওই যে বললাম মুসলিম মণ্ডল, গায়েন, তারপরে আরও কিছু নাম যদি তোমাদেরকে বলি, যেমন আবদাল, হ্যাঁ, বৈদ্য মুসলিম, এই সমস্তগুলি, বেলদার, হ্যাঁ, তারপর ভাটিয়া, ঠিক আছে। তো এই সমস্তগুলি কিন্তু হয়েছে। তো এদের মধ্যে আবার কিন্তু অনেকগুলো ভাগ আছে, সেগুলো কিন্তু দেখার বিষয়। তো যাই হোক, তোমরা যারা লিস্ট চাইছো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিস্ট পেয়ে যাবে এবং চলে এসো, বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে কিন্তু লিস্ট পেয়ে যাবে। এবার বলি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ WP কেপির জন্য অ্যাপ্লাই করেছো তাদেরকে বলো তোমরা ঘাবড়ে যেও না, সব কিছু ঠিক হয়ে যাবে এবং তোমরা অবশ্যই অবশ্যই সুযোগ পাবে, অ্যাজ এ ওবিসি হিসাবেই সুযোগ পাবে, শুধু সময়ের অপেক্ষা। এছাড়াও পশ্চিমবঙ্গ পুলিশ করার একটা সুযোগ তুমি কিন্তু পেয়ে যাবে। তো যাই হোক, এবার বলবো চাকরি পাওয়ার জন্য একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, তাহলে চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা আছে, বিভিন্নভাবে একটি রুমে দুইজন বা একজন থাকার সুব্যবস্থা আছে। তো যাই হোক, আর কথা বাড়াবো না, ভিডিওটি অনেক বড় হলো। তোমার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা তুমি যদি কোন কাস্টের, অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাও।